আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আব্বা সকালবেলা এই যে পাঁচমিশালি মাছ নিয়ে আসছে, তো আমি তো কাজ করতে পারি না, তো আমার আব্বা আর আমার মা দুইজনা মিলেই এই মাছগুলা বাছতেছে। এই মাছ আবার জায়গায় জায়গায় করতে হয়, অনেক রকমের মাছ থাকে তো, মাছ খেতেও ভালো, দেখতেও ভালো, কাটতেও ভালো লাগে। তো মা আব্বা দুইজনা মিলে মাছ বাছতেছে, মা পরে কেটে ধুয়ে রান্না করে দিবে। তো সকাল সকাল এরকম মাছের ইয়ে কিন্তু খুব ভালো লাগে। আরও কয়দিন পরে আরও বেশি মাছ উঠবে, তখন একটু দামও কম হবে, আবার শীতে সবজি দিয়ে খাইতেও ভালো লাগবে। এগুলা পুঁটি, চিংড়ি, চাঁদা, তারপরে হলো আপনার বেশ কয়েক রকমের মাছ পাওয়া যায়, আমি অত নাম বলতে পারি না। যাই হোক, এই মাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন দিকে পাওয়া যায় বেশি এই মাছ তাও জানাবেন। আমাদের এদিকে এখন পাওয়া যায়, আর কিছুদিন পর আর পাওয়া যাবে না, মানে পাওয়া যাবে আর কিছুদিন পাওয়া যাবে, তারপর আর পাওয়া যাবে না।
পরে দিয়ে নি কয়টা কাপড় আনাইছে।
আজকে সকালবেলা আমাদের ভর্তা ভাত, তো মা যে পাটায় বাটতেছে ওল, ওল সুন্দর ভর্তা সিদ্ধ হয়েছে, তারপরেও পাটায় বাটছে, ওই যে একটু হালকা পাতলা শক্ত আছে, এই জন্য সরিষা দিও।
এ গলে গেছে। এটা সরষে ভাজলাম, ভাজি বাইরে দিতে ওই সেন্ট হচ্ছে, পুরাই নেই এমনি ডাইরেক্ট।
ও গুঁড়া করেছ। সকালবেলা ভর্তা ভাতই ভালো লাগে, আর দুপুরবেলা ঝোলের তরকারি হবে ভালো হবে। আজ ওল ভর্তার ভাত সকালবেলা। খাবার কেউ নাই, আমি আর মা। সব ঝিলিকেরা ঘুম পাচ্ছে, তাহিদ স্কুলে গেছে, আর আমি আর মা ভাত খাবো ভর্তাটা করে। ভর্তা ভাত ভাল লাগে না?
হুম।
আসছি
আর আলু ভর্তা আর ভাত একই ওল ভর্তা, ভর্তা ভর্তি ভালো লাগে সকালে।
সকালবেলা।
খাওয়া অল্প খাওয়া হয় কিন্তু।
সাহায্য নিতে আসে, চাল দাও দিয়ে আসি। কত কিছু নিয়ে বসে আছি, ওষুধ খাইছি, ওষুধ পানি খাইছি, গ্লাস সব এখানে, যেখানে রাত সেখানে কাত না, আমার হয়েছে তাই। আমি যেখানেই বসি সেখানেই আমার সব। কারেন্টের বিল আসছে 3073 টাকা। এই যে বিল নিয়ে বসে আছি, দিয়ে আসতে হবে। আজকে দিয়ে গেছে একটু আগে। এই যে মাছ বেশ কয়েকদিন ধরে মানে মনে চায় যে বাটা মাছ কিনবো। আজকে পেয়ে গেলাম, বাড়ির কাছে বিক্রি করছে। তো আমাদের তান্নু আছে না, তানভীর, তানভীরে গিয়ে আনলাম 1 কেজি বাটা মাছ। তো সামিরা বলছে, আম্মু বাটা মাছ ভর্তা করে দিও তো। আমি তো পারবো না, তোমরা করে খাও। আর বাটা মাছগুলো ভালো একদম, মানে বড় না ছোট না, এক সাইজের। এই বাটা মাছের তরকারিও ভালো লাগে, আবার ভাজাও ভালো লাগে। কিন্তু মা এখন কাটবে, তো করছি যে যাও তো একটু ভিডিও করি, আসলে ভিডিও করাই হয় না। তো এটা হচ্ছে নিচে নামাই দিই। দুই ফকির কি খাচ্ছিস? এ দুই ফকির, দুই ফকির পরোটা কিনে আনি খাচ্ছে, ডাল আর পরোটা। তাই তোমাকে এই পরোটা দেয় তো বড় বড়ই তো। তাই তো আবার কয় যে আব্বু দুইটা দেয়, তিনটা দিতে দেয়, এমনি প্রতিদিন খাওয়া ক্ষতি, গ্যাস বাড়ে। তেল বাদে দেয়। তাহলে এবার স্কুল খুললি কবে যে সকালে তিনটা পরোটা দিও নাকি? তাহিদ আজ কয়দিন স্কুলে যাচ্ছে না, ও টিফিনও নেওয়া হচ্ছে না, আজকে আবার পরোটা কিনে এনে খাচ্ছে। কি পূজা দেখি যাও? দেখো নি, তাহিদ পূজা দেখে অনেক ভয় পাই, দেখে না। তোর আব্বু চলে আসলো, বাইরে থাও। আজ তোমার আব্বুর ডিউটি হলি না? আর আমাদের খাবারের জন্য যেখানে সব রেডি করা হচ্ছে, আমরাও ভাত খাবো এখন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মা আবার রান্না করলো মুগের ডাল আর দুই রকমের ভর্তা হচ্ছে। এখনও সব কিছু এখানে আনা হয়নি, শুধু ভাত আনছে আর এই যে সব রেডি করতেছে, ওই যে রান্নাঘরে সব গরম করছে, ভর্তা করছে। না দুইজনে ভাগ করে খাও, মিলেমিশে খাও। এখানে দুইটা মাছ আনা হয়েছে, আব্বাক দিয়ে আনালাম, একটা সিলভার কাপ মাছ আর একটা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছে কাটা কম থাকে, ছেলে মেয়ে খাই ভালো, কিন্তু খুবই কম কিনা হয়।
আর হাটে গেলে বড় বড়টা কিনা হয়, বড়টারও স্বাদ বেশি।
হুম।
এই যে খোকসা ডুমিরের পাতা দিয়ে আগে এই কালো কালো এইগুলা না তুললে ভালো লাগে না, ওইগুলা তো আসছি না,
হুম। লালসি।
পিছলা হয়ে থাকে লালসি, এখন তুললে সাদা হয়ে যায়, কি সুন্দর।
লালপা। সাদা হচ্ছে।
ঝিলিকের বাপ আগে খাইতো না, এখন একটু একটু খাওয়া ধরে।
পরিষ্কার করলে খাওয়া যায় না।
ওই মশ মশা করে ভাজলি পারে খাই।
এই।
হ্যাঁ, কত ময়লা। মাছ কাটি তারপরে দুপুরে রান্না করতে যাবে মা। মাছ ভুনা করলেই হয় না, পাঙাশ মাছ তাহলে ছোটরা খাবি না।
ভালো তোর কাটিলে আছে কোনো ঘর বিষয়।
হ্যাঁ, ওর বাপ তো কাটি আনে, ঘষেও না লোকটারা কিচ্ছু না।
হ্যাঁ, ওখান থেকে। না, তোমার আব্বাও খাইতে আনে। বড় বড় যে সিলভার মিনার কাপে যে পাঙাশ কাটিয়ে আনে, সে যে বাজারে কাটি দিচ্ছে না, কইলি যে কাটি দিচ্ছে, কাটি দিচ্ছে না।
হ্যাঁ।
ঠিক আছে।
তো সন্ধ্যাবেলা আবারও বসলাম ক্যামেরার সামনে একটু ভিডিও করার জন্য, নতুন অতিথির নতুন নতুন কিছু জিনিস দেখানোর জন্য। বেশ কয়েকদিন ভিডিও দিই নাই, ভিডিও করতে পারি না, এই জন্য দিতেও পারি না। তো আপনারা অনেক অতি আগ্রহে থাকেন আমার ভিডিও দেখার জন্য। অনেকেই কমেন্ট করে যে আপু এত দেরিতে দেরিতে ভিডিও দেন, একটু একটু ইয়েতে দিবেন, কাছে কাছে ভিডিও দিবেন, মানে তাড়াতাড়ি ভিডিও দিবেন। কিন্তু দুঃখের বিষয় আমি ভিডিও করতে পারি না, ভিডিও বানাইতেই পারি না, তো ভিডিও দেবো কীভাবে? তো এই যে নতুন অতিথির জন্য সব মানে আয়োজন শুরু হয়ে গেছে, কখন কোন সময় অতিথি এই দুনিয়াতে চলে আসে আর কি। তো এই জন্য হলো কিছু কিছু এখানে সব কিছু রেডি করা হয়েছে। আসলে জন্ম, মৃত্যু আর বিয়ে এই তিনটা নাকি আল্লাহর হুকুম ছাড়া হয় না। তো কখন কোন সময় হুকুম হয়ে যায় সেটা তো আর বলা যায় না। আমার যে পেটের সন্তান আমিও বলতে পারবো না যে কখন হবে। তো আপনাদের সঙ্গে একটু এই জন্য শেয়ার করতে বসলাম। তো হচ্ছে কালকে সন্ধ্যার পরে আমার মা, তারপর আমার শাশুড়ি, তারপরে স্বামীরা তো থাকেই, ও নানি দাদির সাথে সবসময় থাকে। তো সন্ধ্যার পরে বসে বসে এই যে বাবুর খেতা, তারপরে বাবুকে নেয়ার মানে কোলে নেয়ার যে কাপড় লাগে ওইগুলি সব সুন্দরভাবে রেডি করলো দাদি নানি।
তো সেই সময় ভিডিও করতে পারলে আরও বেশি ভালো লাগতো। আসলে সেই সময় আমরা অনেক হাসাহাসি করছি, অনেক কিছু করছি, এবং কি অনেক দুঃখও লাগছে, কারণ এর আগে এরকম অনেক জিনিস, এক ব্যাগ জিনিস রেডি করছিলাম, কিন্তু সেই কাপড়ে সেই খেতায় আমার মেয়ে মানুষ হয়নি। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছিল, কিন্তু আল্লাহ আবার আমার বোনের পেটে হচ্ছে বাচ্চা দিছিল, সেই ছেলে হয়েছিল। আপনারা তো ভিডিওর মধ্যে দেখেন এখন বড় হয়ে গেছে, সেই ছেলে মানুষ হয়েছে, সেই খেতায় সেই কাপড়ে আমার বোনের ছেলে মানুষ হয়েছে। তো সব কিছু ইয়ে হলো নসিব, আল্লাহ আল্লাহ কখন কাকে কি করে, কখন কি হয় এটা তো বলা যায় না, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, এবার আবার সব নতুন করে যে খেতা বানানো হয়েছে দুইটা, মানে আমার নতুন অতিথির জন্য এবার চুপে চুপে অনেক কিছু করা হয়েছে, সেগুলো এখন আমার কাছে আসি নাই, আমি এজন্য শেয়ারও করতে পারছি না। যেগুলো আমি করছি সেগুলো একটু একটু করে দেখাইতে পারবো, আর যেগুলো ওতে ওতে, যেমন ধরেন নানি দাদি ফুবু খালা ওতে ওতে যা করছে এগুলো এখনো আমার কাছে আসি নাই। আমি একটু একটু শুনছি যে ওতে ওতে সব কিছু রেডি করা হচ্ছে, যখন হবে তখন পাবো, তখন দিবে। এই যে একটা খেতা বানাই দিছে, সামিরা বলছে যে নানি তুমি খেতা বানাই দাও আমি সেলাই করবো। খেতা কিন্তু আরও আছে, তারপরেও শখ নতুন হচ্ছে খেতা সেলাই করবে। দেখেন সুই হানানোই আছে, একটু সেলাই করছে আমার মা, মা একটা করছে, সামিরা একটা, মানে কেবলই শুরু করছে, কালকে এগুলা বানাইছে তো শুরু করছে। আমি আসলে সুপার করে অল্প জায়গার ভিতরে বইছি। এই যে একটা খেতা, এটা হলো সামিরা সেলাই করছে, এটার মধ্যেও তো সুই আছে, আমার যে হাতে হানি যাচ্ছে না তাই কথা না। এইটুকু সেলাই হয়েছে, সামিরা এইটুকু সেলাই করছে। আসলে এইগুলা করতেও ভালো লাগে। এই যে একটা খেতা, এই দুইটা খেতা কালকে পারা হয়েছে। আর এই যে সব মানে একটা বাচ্চা হলে তো তাকে তো প্রথমেই তো আর হচ্ছে প্যান্ট পরানো যায় না, তাকে আগে পাতলা সুতার নরম কাপড় দিয়ে আগে তাকে 2-3 মাস কোলে নিতে হয়, তারপরে তো হচ্ছে প্যান্ট ট্যান্ট পরায়ও তখন বড় হয়ে যায়, তখন আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো সেই কাপড় কোলে নেওয়ার কাপড়, এই যে সব পাতলা পাতলা নরম সুতার কাপড় সব রেডি করা হয়েছে। এইগুলা আরও সব আমার বোন আনবে।
তারপরে দাদি রেখে দিছে, মানে অনেক হয়ে গেছে। তো এগুলা কালকে আমার হচ্ছে এই ঘরে ছিল, এগুলা সব সুন্দর করে সাইজ করে করে সব বানানো হয়েছে। জামার কাপড়, ওড়না দিয়ে কাপড় এগুলা ছিঁড়ে ছিঁড়ে সব বানানো হয়েছে। আর যেগুলা দিবে ওর দাদির কাছে আছে, নানির কাছে আছে, খালার কাছে আছে, ওগুলা সব ওরা ধুয়ে পরিষ্কার করে রেখে দিছে। যে যখন আসবে সে তখন নিয়ে আসবে। আর আসলে কখন কি হয় সেটা বোঝা যাচ্ছে না, সময় একেবারেই অল্প। তো যাই হোক, আমি আর পরে আবার কবে ভিডিও দিতে পারবো কি না পারবো ঠিক নাই। তো আপনারা হচ্ছে আমার যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি, অবশ্যই মাফ করে দিবেন। আর আপনারা দোয়া করবেন যেন আমি আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি আমার নতুন অতিথিকে নিয়ে, আর খুব সুন্দরভাবে সুস্থভাবে সহি সালামত সব কিছু আল্লাহ যেন সব কিছু ঠিকঠাক করে দেয়। আর আসলে এখন একবার যেহেতু সিজার হয়েছি, সিজারের যে কত কষ্ট, একটা মৃত্যুর সাথে লড়াই করা হয়, ওই জায়গায় থেকে অনেকেই দেখা যায় যে মৃত্যু হয়ে যায়, ঠিক আছে। এই জন্যই বলছি যে কখন কি হবে, আমি আর কথা বলতে পারবো কি না জানি না। সবাই আমাকে মাফ করে দিবেন আর অনেক অনেক দোয়া করবেন যাতে আমি আবারও ফিরে আসতে পারি আপনাদের সামনে, বাবুকে নিয়ে আসতে পারি। তারপরও আজ পর্যন্ত তো আপনাদের কাছে আমি প্রকাশ করি নাই যে আল্লাহ আমাকে আবার কি সন্তান দিছে, ছেলে দিছে না মেয়ে দিছে। আমি চাই যে আমি একবারে দেখাইতে চাই যে আল্লাহ আমাকে ছেলে দিল না মেয়ে দিল। আমার আশা যেন পূরণ হয়, আপনারা যেন দেখতে পারেন। কারেন্ট চলে গেছে, অন্ধকার। এখনকার মতো এখানেই শেষ করলাম। কারেন্ট চলে গেছে, ওইদিকে বাচ্চারা সব চিল্লাপাল্লা করতেছে, সবাইকে দরজা বন্ধ করে দিয়ে আসছি, সবাই আম্মু আম্মু করে চিল্লাচ্ছে। তো আরও কিছু বলতে চাইছিলাম কিন্তু এই কারেন্ট না থাকার কারণে বলতে পারছি না, অনেক গরম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।